এরকম প্রায়ই হয় যে পেশেন্ট নিজের গলার ভিতর সাদা বা হলুদ রঙের দাগ দেখে আমার কাছে আসেন। তো এগুলো হলো টনসিল স্টোন। আজকে আমরা কথা বলবো এই টনসিল স্টোন নিয়ে এবং আমরা বলবো যে কি করলে আপনার টনসিল স্টোনটা আর বারবার হবে না। তো আমি doctor Towhid, E N T surgeon, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শোনার জন্য। তো মুখ বড় করে আয়নার সামনে হা করলে আপনার গলার পিছনে জিহ্বার দুই সাইডে দুটি টনসিল দেখা যায়। তো এই টনসিল সাধারণত বাচ্চাদের একটু বড় হয়, তো যখন আস্তে আস্তে সে বড় হতে থাকে, হ্যাঁ বাচ্চাটা, তখন আস্তে আস্তে টনসিলের সাইজটা কমে আসে। কিন্তু এই টনসিল ইনফেকশনটা বাচ্চাদের বেশি হলেও টনসিল স্টোন বা টনসিল যে পাথর, এটা হয় টিনেজার এবং বড়দের। তো টনসিল আসলে সাধারণত আপনার টনসিলের যে সারফেস বা যে টনসিলের যে বাইরের যে আবরণটা স্মুথ না বা মসৃণ না, এটা একটু খাঁজ কাটা থাকে, একটু ছিদ্র বা গর্তের মতো থাকে। তো এটা বডির একটা মেকানিজম যে আপনার এই ছিদ্র বা খাঁজ কাটায় যে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আটকে যায় এবং গলার ভিতরে আর যেতে পারে না। এটা একটা বডির প্রোটেক্টিভ সিস্টেমের মতো। তো যখন এই ব্যাকটেরিয়াগুলো আপনার খাঁজের মধ্যে আটকে যায়, সাথে আপনার খাদ্য কণা, মিউকাস এবং ডেড সেল, এগুলো যখন খাঁজের মধ্যে আটকাতে থাকে এবং এর উপরে একটা ক্যালসিয়ামের আবরণ পড়ে এবং অন্যান্য মিনারেলস জমা হতে থাকে, তখন এটি ধীরে ধীরে আস্তে আস্তে টনসিল স্টোন বা পাথরে রূপান্তরিত হয়। এই টনসিল স্টোন সাধারণত ছোটই হয়, ছোট কয়েক মিলিমিটার সাইজের হয়, কিন্তু বিভিন্ন মেডিকেল গবেষণা এবং জার্নালে এটি থ্রি সেন্টিমিটার পর্যন্ত বড় টনসিল স্টোন রেকর্ড করা গেছে। টনসিল স্টোনটা বা টনসিলের পাথরটা সাধারণত সাদা বা হলুদ রঙের ভাতের দানার মতো হয়, গলার ভিতরে টনসিলের ভিতর দেখা যায়। তো এগুলো যাদের টনসিল ইনফেকশন বারবার হয় তাদের এই টনসিলে পাথর হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আবার টনসিল স্টোন হওয়া মানেই যে আপনার দা মুখ পরিষ্কার না, এরকম না। অনেকের দেখা যায় যে মুখ অনেক ভালোভাবে পরিষ্কার আছে, গুড ওরাল হাইজিন আছে, তারপরও তাদের টনসিল স্টোন হয়। এবং রোগী আসলে অনেক সময় এটা বলতেই পারে না যে আমার টনসিল স্টোন আছে, কারণ এই টনসিল স্টোনের জন্য আসলে তার তেমন কোনো সমস্যাই হয় না। তবে কিছু লক্ষণ আছে যেটা দিয়ে বোঝা যায় যে টনসিল স্টোন আপনার থাকতে পারে। তো যেমন লক্ষণগুলো হলো, যদি আপনার মুখে অনেক দুর্গন্ধ হয়, আপনার যদি গলায় অস্বস্তি লাগে, মনে হয় যে গলায় কিছু বেজে আছে, এছাড়া টনসিল স্টোনের জন্য কাশি হয়, অনেক সময় কানে ব্যথা হয় এবং গিলতেও কষ্ট হতে পারে।
তো টনসিল স্টোন রোগীদের জন্য সবচেয়ে জরুরি যে ইনফরমেশন বা তথ্য হলো, এই টনসিল স্টোন থেকে আপনার ক্যান্সার বা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই। এই টনসিল স্টোন বা পাথর থেকে আপনার অন্য কোনো রোগে যাওয়ার বা অন্য খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এটা আপনাকে ডিস্টার্ব করতে পারে এই টনসিল স্টোনটা, কিন্তু খারাপ কিছু হবে না, এটা ভয়াবহ বা ডেঞ্জারাস কিছু না। এখন এই টনসিল স্টোনটা সাধারণত নিজে নিজেই, ছোট টনসিল স্টোন নিজে নিজেই বের হয়ে যায়। রোগীরা বলে যে আমার মুখের ভিতর ভাতের দানার মতো বের হয়ে আসে। তারপর আবার লবণ দিয়ে রেগুলার গড়গড়া করলেও এগুলো বের হয়ে যায়। আবার গড়গড়ার পরে যদি আপনি একটু জোরে একটু কাশি দেন তাহলে এগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি নিজে বের করতে চান তাহলে কখনোই টুথব্রাশ বা এরকম শক্ত কিছু দিয়ে গুঁতা দেওয়া যাবে না, কারণ টনসিলটা হলো খুবই নরম এবং খুবই সেন্সিটিভ একটা জিনিস। যদি আপনি এটা শক্ত কিছু দিয়ে এটাকে গুঁতো দেন, আলতো করে দিলেও আপনার এখান থেকে প্রচুর ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। এবং এত বেশি ব্লিডিং হয়, এই জায়গায় ব্লাড সাপ্লাই এত বেশি থাকে, অনেক সময় আপনাকে হাসপাতালেও যাওয়া লাগতে পারে। তবে আপনি যদি বাসায় এটা বের করতেই চান তাহলে আপনি কটন বাড দিয়ে আলতো করে একটু চাপ দিয়ে বের করে দিতে পারেন। এছাড়া ইএনটি সার্জন ওনারা আপনার সহজেই এগুলো বের করে দিতে পারবে যদি আপনার সমস্যা বেশি মনে হয়। তো আপনি ইএনটি সার্জনের সাথে পরামর্শ করবেন। এখন আসুন আমরা জানি যে টনসিল স্টোন যাতে আপনার বারবার না হয়, আবার যদি ফিরে না আসে তাহলে কি করবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে আপনি লাইক দিবেন। এখন নিয়মগুলো হলো যেগুলি করলে আপনার টনসিল স্টোনটা বারবার হবে না। প্রথমেই হলো যে আপনাকে দিনে দুই বেলা দাঁত ব্রাশ করতে হবে, সকালে নাস্তার পরে এবং রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে। এবং এই দুই বেলা দাঁত ব্রাশ করার পরে আপনি জিহ্বার পিছনের অংশটাও একটু পরিষ্কার করে দিতে হবে। এবং আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, আপনাকে রেগুলার কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করতে হবে। এবং যদি আপনার ধূমপান বা পান খাওয়ার অভ্যাস থাকে তাহলে এগুলি পরিত্যাগ করতে হবে। এত কিছুর পরও যদি টনসিল স্টোন আপনার বারবার হয়, আপনার যদি সমস্যা বেশি হয়, তাহলে আপনার ফাইনাল চিকিৎসা হলো টনসিল অপারেশন। কারণ টনসিল অপারেশন করে ফেলে দিলে টনসিল যদি না থাকে তাহলে টনসিল স্টোন আর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আমার আজকের কথা। আপনার যদি টনসিল স্টোন নিয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো ভয় থাকে আপনি আমাদেরকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে। এবং আমাদের সাথে লাইক, সাবস্ক্রাইব এবং কমন কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।